ইস, মৃত্যু কত কাছে, আর আমরা কত অহংকার করি, তাই না? আমরা জানি প্রতিটা প্রাণীরই মৃত্যু হবে, এটা চিরাচরিত সত্য। কিন্তু সেই মৃত্যুই যদি হয় অকাল মৃত্যু, তাহলে দুঃখটা কিন্তু অনেক বেশি পরিমাণ লাগে আমাদের মধ্যে। কিন্তু আমাদেরই মতো কেউ একজন মানুষ যদি সেই অপর মানুষটাকে খুন করে ফেলে এভাবে, তাহলে কেমনটা হয় বলুন তো? সেটা কিন্তু অসম্ভব রকম একটা জঘন্যতম কাজ হয়। হ্যাঁ বন্ধুরা, তানিন সুবহানা কিন্তু আমাদের মধ্যে আর নেই, তিনি কিন্তু পরলোক গমন করেছেন, চলে গিয়েছেন না ফেরার দেশে। তার ছোট ছোট দুটি সন্তান আছে, এত অঝরে কান্না করছে যেটা বলার মতো না। দুটি সন্তানের মুখের দিকে তাকিয়েও কিন্তু যারা কুফুরি কালো জাদু করেছে তারা রেহাই দেয়নি। জানি না তারা মানুষ কিনা অন্য কিছু, তবে যাই হোক, তাদের নির্ধারিত বিচার অবশ্যই আল্লাহ পাক দিবেন। তানিন সুবহানা কখনোই কুফুরি কালো জাদু বিশ্বাস করতেন না, কিন্তু উনিশে মে তিনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন যে তাকে কেউ বা কারা তার ক্ষতি করতে চাচ্ছে। তিনি বলেছেন যে আমার ক্ষতি করে তোমরা কি করবে, এর ফল তোমরাও ভোগ করবে এবং আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তিনি দাম্পত্য জীবনেও সুখী ছিলেন না। তিনি তার হাজব্যান্ডকে নিজের টাকা খরচ করে বিদেশে পাঠিয়েছিলেন, কিন্তু তার হাজব্যান্ড তাকে বিট্রয় করে, সেখানে গিয়ে অন্য একটা মহিলাকে বিয়ে করে এবং সংসার করা শুরু করে। তিনি বিবাহিত দাম্পত্য জীবনেও সুখী ছিলেন না। দুটি সন্তানকে নিয়ে নানা রকম টেনশনের মধ্যে দিয়ে যেতেন এবং ভাবতেন তার সন্তানদেরকে তার বাবার পরিচয় কী দিবে। এবং এই টানা চার মাস ধরে তার শরীরের এতটাই অবনতি দেখা দেয় যে তিনি কোনোরকমভাবে সুস্থ হন না। টানা আট দিন যাবৎ মৃত্যুর সঙ্গে লড়াই করে তিনি কিন্তু চলে গিয়েছেন না ফেরার দেশে। তার ব্রেন এমনভাবে ড্যামেজ হয়ে গিয়েছে, লোকমুখে বা তাদের ফ্যামিলি আত্মীয়স্বজন এমনটাই বলছে যে তার ব্রেনের মধ্যেই হচ্ছে দুটি বান মারা হয়েছিল, যে কারণে তার ব্রেন চলাচল করা কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। আল্লাহ পাকের কাছে একটাই চাওয়া, তিনি যেন তাকে সব রকম দিক থেকে যেন মাফ করে দিয়ে বেহেশত নসিব করে। জীবন কতটা অদ্ভুত, তাই না? যার জীবনে দুঃখে দিয়ে শুরু হয় দুঃখেই যেন শেষ হয়ে যায়, কিন্তু আরও দুটা জীবন দুঃখে দুঃখে যে সারাটা জীবন কাঁদবে, যার না থাকলো বাবা না থাকলো মা, এটা ভাবতেই যেন চোখ দিয়ে অঝরে পানি বের হচ্ছে। নিষ্পাপ শিশু দুইটা তো কারো কোনো ক্ষতি করেনি, সাথে তানিন সুবহানা ছিলেন একজন সরল সহজ মানুষ, তার ক্ষতি করে অন্যরা কি সুখী হলো আল্লাহ পাকই জানে। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই, আল্লাহ পাক কিন্তু পৃথিবীতেই অর্ধেকটা শাস্তি দিয়ে কিন্তু নিয়ে যায়, এই শাস্তির জন্য কিন্তু আপনারা তৈরি থাকবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ পাক যেন তানিন সুবহানাকে জান্নাত নসিব করে এবং সাথে তার দুই সন্তান যেন এই পৃথিবীতে ভালো থাকে, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।